এয়ারপোর্টের থার্ড টার্মিনালের ঠিক উল্টা পাশে এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ের ওয়াকিং ডিস্টেন্সে এরকম একটা সুন্দর লোকেশনে আপনারা পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকার মধ্যে একটা ষোলোশো সতেরোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট পাবেন। ভাই, আপনাদের অ্যাপার্টমেন্টের সাইজগুলো কেমন কেমন হবে?
ইয়েস, আমাদের ষোলোশো সত্তর, পনেরোশো দশ, সতেরোশো বিশ, সতেরোশো তিরিশ, চারটা সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, চারটা সাইজ আছে, চারটা সাইজের অ্যাপার্টমেন্ট, পার ফ্লোরে ছয়টা করে ইউনিট।
চারটা সাইজ, পার ফ্লোরে ছয়টা ইউনিট, ছয়টা ইউনিট।
বিল্ডিং হবে কততলা?
বিল্ডিং হবে B plus G plus nine, nine,
B plus G plus nine. তার মানে প্রত্যেকটা ফ্ল্যাটের এগেনস্টে একটা করে পার্কিং থাকবে।
একটা করে পার্কিং থাকবে।
আচ্ছা, আমি একটু লোকেশনটা দেখাতে চাই আপনাদেরকে। দেখেন, আমি একটু যদি জুম করি, এই জায়গাটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটা টোল প্লাজা, যেটা আমরা উত্তরা থেকে এয়ারপোর্টের থেকে উঠি, সেই টোল প্লাজাটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে।
এয়ারপোর্টে উঠে উঠে র্যাম্পে
আর এই পাশে হচ্ছে দেখেন লা মেরিডিয়ান ফাইভ স্টার যে হোটেলটা আছে সেটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এর সাথে হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ, ঠিক আছে?
হুম
তার মানে দেখেন এয়ারপোর্টের থার্ড টার্মিনালের উল্টা পাশে, এবং সরাসরি যদি আপনি এখানে আসতে চান সেক্ষেত্রে কাওলা বাজার হয়ে আসতে পারবেন, আবার খিলক্ষেত দিয়েও আসতে পারবেন।
খিলক্ষেত থেকে লামের একটা স্টপিস আছে আমাদের, লামের স্টপিস থেকে নামে আসা উঠবে, নেমে হ্যাঁ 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 ওয়াকিং ডিস্টেন্স, লামের থেকে হেঁটে আসা যায়।
আচ্ছা, লা মেরিডিয়ানের এখানে নেমে ওইখান দিয়েও নেমে আসা যায়, ওয়াকিং ডিস্টেন্স, হেঁটে আসা যায়। কত মিনিট টাইম লাগে ভাই হেঁটলে? হেঁটে আসলে দুই থেকে তিন মিনিট।
এনে দুই থেকে তিন মিনিট সময় লাগবে সর্বোচ্চ।
আচ্ছা, আর যদি কেউ গাড়ি করে আসে
গাড়ি করলে ওই এয়ারপোর্ট দিয়ে ইউটার্ন নিয়ে কাওলাতে ঢুকবে, আর অথবা খিলক্ষেত দিয়ে ঢুকতে পারবে।
কাওলা দিয়ে ঢুকবে, খিলক্ষেত দিয়ে ঢুকতে পারবে। ওকে, কেউ যদি প্রবাসে থাকেন, আপনি যদি চান এয়ারপোর্টের কাছাকাছি বসবাস করবেন, আপনি যদি চান যে না আমার মতিঝিল অফিস, আমি এই এলাকায় থাকবো কিন্তু মতিঝিলে অফিস করবো, তার জন্যও সুবিধা। কারণ হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়েটা এখান থেকে আছে, আপনি গাড়ি নিয়ে বের হবেন বাসা থেকে, এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর উঠবেন, সরাসরি চলে যাবেন হাতিরঝিল। এখন তো হাতিরঝিল পর্যন্ত আছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, পরবর্তীতে এটা তো সরাসরি মতিঝিল পর্যন্ত যাবে এবং সরাসরি নারায়ণগঞ্জ চলে যাবে।
হুম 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 নারায়ণগঞ্জ চলে যাবে।
তো আমি বলবো আপনারা
আর আমাদের আমাদের প্রত্যেকটা ইউনিট হলো ফোর বেডের বাসা, four bed, four bed, four bed,
four bed. আচ্ছা, আপনাদের এখানে যতগুলো ফ্ল্যাট আছে সবগুলো চার বেডের, dining, drawing, kitchen.
সবগুলোই four bed বাদ দিয়ে ফোর বেড।
ওকে, আর রুফটপে কি কি করবেন আপনারা?
রোপটপে আমরা মসজিদ মসজিদ থাকবে একটা, সুইমিং পুল আর কমিউনিটি হল থাকবে একটা।
ওকে, সুন্দর। তো যারা আপনারা চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, সেক্ষেত্রে শেয়ার প্রজেক্ট যেহেতু জমির মূল্যটা আগে পরিশোধ করে দিবে, জমির মালিক হয়ে যাবে, বাকি কনস্ট্রাকশনের টাকাটা অল্প অল্প কিস্তিতে সে দিতে পারবে।
কিস্তিতে দিবে সে।
তো আজহার ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। আমি দর্শকদেরকে বলবো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আরো বিস্তারিত জানতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন।